আজ শারদীয়া উৎসবে উপনীত সমস্ত ভক্তমণ্ডলীকে জানাই যথাযথ শ্রদ্ধা ভক্তি নমস্কার। শারদীয়া উৎসব এটি সর্বভারতীয় উৎসব, শুধু বঙ্গ সমাজে নয়, কোথাও নবরাত্রি রূপে পালিত হয়, কোথাও দুর্গোৎসব রূপে পালিত হয়। এক শক্তিরই উপাসনা। তিনি কখনো আমাদের কাছে উপনীত হন যখন জ্ঞানের আধারে তিনি আমাদের কাছে আসেন, তখন তিনি হয়ে যান মহালক্ষ্মী, মহাসরস্বতী। যখন ঐশ্বর্যের পসরা নিয়ে আমাদের কাছে উপনীত হন, তখন তিনি মহালক্ষ্মী, আবার তিনি মহাশক্তি। এই মা দুর্গাই কখনো আমাদের কাছে মহাশক্তি রূপে, কখনো মহালক্ষ্মী রূপে, কখনো মহাসরস্বতী রূপে তিনি আমাদের সর্বত্রই পূজিতা হন। দেবী ভাগবতে দেবী ঘোষণা করেছেন, অহম রাষ্ট্রী, আমি এই জগতের সম্রাজ্ঞী এবং আমি ছাড়া আর দ্বিতীয় কোনো শক্তি নেই। মদ্রূপা সকলা স্ত্রিয়া বলছেন, অর্থাৎ আমারই সব এক একটি রূপ। সমস্ত নারী জাতি, সমস্ত স্ত্রী জাতি, সমস্ত মাতৃজাতি আমারই এক একটি রূপ। সুতরাং সেই মাতৃ প্রতিমার যিনি প্রতিভূ, যার মধ্যে আমরা সমস্ত মাতৃজাতিকে দেখি, কখনো জননী, কখনো জায়া, কখনো কন্যা, তার মধ্যেই রয়েছে। সুতরাং সেই দেবীকে আমরা সবাই পূজা করতে বাধ্য। সেই দেবীর প্রতি আমাদের শ্রদ্ধা থাকুক। আমরা এই কয়দিন যে পূজা, এ বাঙালির যে পূজা শুধু নয়, সর্বভারতীয় পূজা এবং সর্বত্রই দেবী পূজিত হচ্ছেন। অর্থাৎ মাতৃ প্রতিমার প্রতি আমাদের শ্রদ্ধা থাকুক। আমরা এখানে মৃন্ময়ী প্রতিমাকে নিয়ে যে ঘটা করে অনুষ্ঠান করছি, কদিন আমরা এই মৃন্ময়ী প্রতিমাকে নিয়ে আমরা মেতে থাকব, আনন্দ উৎসব করব। কিন্তু তারই প্রতিনিধি আমাদের চোখের সামনে ঘুরছেন, কখনো কন্যা, কখনো জয়া, কখনো জননী রূপে। তাদের যদি আমরা ঠিক ঠিক সম্মান দিতে পারি, শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি, তাদের আপন আপন আসনে যদি তাদের আমরা বসাতে পারি, তবেই কিন্তু আমাদের মাতৃপূজার সার্থকতা। দেখবেন এই পূজাকে কেন্দ্র করে সর্বভারতে মেতে উঠেছে মানুষ, একটা আনন্দ উৎসবের ফল্গুধারা বয়ে চলেছে এই অঞ্চল ছাড়াও সর্বত্রই। কিন্তু সেই আনন্দের পাশাপাশি দেখবেন খবরের কাগজে বিভিন্ন জায়গাতে দেখবেন কিছু কিছু মাতৃজাতি হয়তো লাঞ্ছিত হচ্ছে, ঘৃণিত হচ্ছে, লজ্জিত হচ্ছে। তাহলে আমরাই মাতৃপূজা করছি, আবার সেই মাতৃদেবীর প্রতিভূ যিনি, তিনি আমাদের দ্বারাই লাঞ্ছিত হচ্ছে। তখন মনে হয় পূজা কোথাও কোথাও কিছুটা ভ্রান্তি রয়ে গেছে। মৃন্ময়ী প্রতিমার জন্য এমন করে ঘটা, আর তার চিন্ময়ী রূপের প্রতি আমাদের শ্রদ্ধা থাকবে না? যদি চিন্ময়ী প্রতিমার প্রতি যদি শ্রদ্ধা থাকে, তাহলে আমাদের তবেই পূজা ঠিক ঠিক হবে। তাহলে এইরকম অপ্রীতিকর ঘটনা আমাদের কোনো সংবাদ আমাদের কাছে আসবে না। তখন দেখব যে আমরা সর্বত্র আমরা এক সাধক হয়ে উঠেছি, মাতৃ সাধক হয়ে উঠেছি। সুতরাং মাতৃজাতির প্রতি থাকুক শ্রদ্ধা। আমরা যখন কোথাও জ্ঞানের প্রকাশ দেখি, তখন বলি তাকে, এই যে এর মধ্যে সারস্বত সত্তা রয়েছে, মা সরস্বতী এর মধ্যে রয়েছেন। কোথাও দেখি যখন ঐশ্বর্যের আলোক, তখন দেখে মনে হয় ইনি মহালক্ষ্মী। সেই মা দুর্গাই আমাদের কাছে মহালক্ষ্মী, মহাসরস্বতী। তিনি আমাদের যেমন রক্ষাকর্ত্রী, পালন কর্ত্রীও, একাধারে তিনি সমস্ত রূপ। এই যে দশ প্রহরণ ধারিণী, তার যে 10টি হাত, তিনি যে সমস্ত দিক আলোয় আলোকিত করে দেওয়া না, শুধু মানুষকে 10 দিক থেকে রক্ষা করছেন, সমস্ত শত্রুকে বিনাশ করছেন।
দুর্গা কথাটিকে যদি আমরা খোঁজ করি যে কিভাবে দুর্গা নাম হলো তার, তাহলেই আমাদের পরিষ্কার হয়ে যাবে। দুর্গম নামে এক অসুরকে তিনি বধ করেছিলেন, তাই তিনি দুর্গা। আর যিনি দশপ্রহরণ ধারিণী, 10 হাতে 10 অস্ত্র ধারণ করে আছে। এভাবে আমাদের সমস্ত শত্রুকেও তিনি বিনাশ করছেন। শুধু ওই মহিষাসুর আদি কয়েকজন অসুরকে নয়, আমাদের মধ্যেও যে অসুর আছেন, আপনার আমার মধ্যেও অসুর আছে। আমরা যখন মাতৃ পূজা করি তখন আমাদের মধ্যে অসুর নিদ্রিত থাকে, আর যখন মাতৃপূজা করি না তখন আমাদের মধ্যে আবার অসুর জেগে ওঠে। সুতরাং মনে রাখতে হবে, আমাদের অসুরকে দমন করার জন্য শক্তি মায়ের কাছে প্রার্থনা করতে হবে। মা সমস্ত অসুরকে নিধন করে আমাদের বিজয়ী করেছিলেন। আমাদের বলতে আমরা যারা মনে করি যে আমরা দেবতাদের উত্তরসূরি, আমরা যারা অসুর নই যাদের মনে করি, সুতরাং সেই আমাদের যে বিজয়ের যাত্রার তিনি আদি, তিনি সমস্ত অশুভ শক্তিকে নিধন করে আমাদের রক্ষণাবেক্ষণ করেছিলেন এবং তার জয়তেই আমাদের জয়। বাড়িতে যদি মায়ের জয় হয় তখন আর ছেলেদের বলতে হয় না যে আমরা জিতেছি। মায়ের জয় মানে আমাদের সকলের জয়। আমাদের হেড অফ the family যদি মাকে মনে করি, তা সেই মায়ের জয় মানে আমাদের জয়। সেই রকম এই দেশের মা এবং তার মধ্যে তাদেরও মা বলছে, মা সেদিন বলছে অহম রাষ্ট্রে, আমি এই জগতের সম্রাজ্ঞী, আমার ছাড়া আর কোনো শক্তি নেই। তিনি বলছেন এককই বাহং দ্বিতীয়া কা মমা পরা, আমি একমাত্র, আমি ছাড়া আর কোনো শক্তি নেই। সুতরাং সেই মাতৃ বলেই বলিয়ান হয়ে উঠতে হবে আমাদের। আমরাও যদি কোনো শুভ কাজ করতে চাই বা কোনো শক্তির উপাসনা করতে চাই, তবে মায়ের কাছে প্রার্থনা জানাতে হবে যে মা, করুণা করে আমাকে শুভ বুদ্ধি দিন, আমাকে শক্তিযুক্ত করুন। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। তিনি তো সমস্ত ভূত অর্থাৎ সমস্ত জীবকে শক্তি প্রদান করেন বলেই তাই মানুষ এত কাজ করতে পারে, তাই আমরা এত কাজ করতে পারি। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। তিনি আমাদের মাতৃরূপে ঘরে ঘরে বিরাজ করেন। মা ছাড়া জগৎ অন্ধকার। মা ছাড়া একটি শিশু যেমন লালিত পালিত তার সমস্ত জীবন যাপন করতে পারে না, মা তাকে পথ দেখায়। সুতরাং সেই মাকে কিন্তু আমরা অবজ্ঞা করতে পারি না, তাকে শ্রদ্ধার আসনে শিরস্থানে তাদের আমরা রাখি। সেই রকম তিনি জগতের মা, তাকে আমরা শ্রদ্ধা করতে বাধ্য এবং আমাদের করণীয়, যারা জেনে শ্রদ্ধা করেন তারা মাতৃজ্ঞানে শ্রদ্ধা করেন। যারা ঠকে শ্রদ্ধা করেন তারা মা তাদের ঘাড়ে ধরে করান। অর্থাৎ মা তিনি আছেন, থাকবেন। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমো তস্যৈ নমো তস্যৈ নমো নমঃ। আমরা সবাই চারিদিকে দেখি অশান্তির বাতাবরণ, একটা অশান্তি কেমনভাবে আমাদের গ্রাস করে তুলেছে, সে ছোট থেকে বড় সর্বত্রই। তাই মায়ের কাছে প্রার্থনা, মা তিনি শান্তিরূপেণ সকলকে শান্তি দিন, শক্তি প্রদান করুন এবং মাতৃরূপে আবারও আবির্ভূত হয়ে আমাদের মধ্যে একটা স্বস্তির শান্তির পরিবেশ স্থাপন করুন। যেদিকে তাকাবেন সেদিকেই দেখবেন কেমন যেন একটা অস্বস্তি, অশান্তির পরিবেশ। তাই মায়ের কাছ থেকে আজকে আমরা চেয়ে নেব সেই শক্তি, শুভ বুদ্ধি চেয়ে নেব, তিনি যাতে আমাদের সৎপথে চালিত করেন, আমাদের নিজেকে চিনতে পারি। আমাদের যদি নিজেকে আমরা প্রশ্ন করি আমি কে, আমি কি কেউ বলবো আমি অসুর? আমরা বলবো আমরা সুরের বংশজাত। আমাদের গোত্র অনুযায়ী বলে না, আমরা বুঝি যে কোন মুনি থেকে আমরা ঔরসজাত, সেই জন্য আমাদের সেই মুনির নাম অনুসারে গোত্র থাকে। সুতরাং আমাদের মনে রাখতে হবে আমরাও সেই দেবতাদের উত্তরসূরি, আমাদের মধ্যে সেই দেবশক্তি আছে। মায়ের কাছে প্রার্থনা, সেই শক্তি যেন আমাদের জাগরিত হয়, মাকে যেন মা বলে চিনতে পারি। কবি বলছেন, ওরে একবার গাল ভরে ডাক, মা বলে ডাক মাকে। যদি আমরা মাকে ঠিক মা বলে ডাকতে পারি, মা রূপে শ্রদ্ধা করতে পারি, তাহলে আমাদের জীবনের চলার পথ হয়ে উঠবে আরও সুন্দর, আরও মসৃণ, আরও সুন্দর। সেটাই হয়ে উঠুক, মায়ের কাছে সেটাই প্রার্থনা। জয় মা, জয় মা, জয় মা। তিনি আমাদের সবাইকে শুভ বুদ্ধি দিন। জয় মা।